Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো সকালবেলায় ওই যে কাজ বাজ হয়ে গেছে, সব চান ফান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি এখন সাড়ে দশটা বাজে টিফিন করতে। তো টিফিনে আছে কী হচ্ছে পান্তা ভাত। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো পান্তা ভাত খুব ভালো লাগে। তো চলো পান্তা ভাত খেয়েই তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো হচ্ছে তোমার মেয়েকে স্নান টান করিয়ে পুরো ঘরে নিয়ে চলে এসেছি। মেয়েকে এখন রেডি করিয়ে দেবো। ওকে রেডি করিয়ে দিলে তারপরে আমি সব কাজ কমপ্লিট করতে পারবো, না হলে না হয় না। ও মানে খুব দুষ্টুমি করে। ওকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দিলে পরে ওকে বই নিয়ে বসিয়ে দেবো। ও হচ্ছে আন্টির হোমওয়ার্ক করবে আর এদিকে আমি কাজ করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে না।
তো সানা রেডি, তো চলো সানা এখন ঠাকুরকে জল দেবে, তারপরে হচ্ছে তোমার খাবে, খেয়ে পড়তে বসবে। তো চলো সানা ঠাকুরকে জল দিয়ে আসো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
নেক্সট ভিডিওতে সঙ্গে আবার নেক্সট।
হ্যাঁ, তো ওকে স্নান করে তো রেডি করিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তারপরে ও চলে এসেছে ঠাকুরের মাথায় জল দিতে, মানে শিবের মাথায় জল দিতে। তো প্রত্যেক দিন স্নান করে ও হচ্ছে শিবের মাথায় জল দিয়ে তারপরে হচ্ছে তোমার পড়তে বসে। তো হচ্ছে এটা ওর অভ্যাস, প্রত্যেক দিন এটা আমি ওকে অভ্যাস করিয়েছি যে তোমার স্নান করে শিবের মাথায় জল দিয়ে তারপর হচ্ছে তোমার মুখে চিনি দিয়ে বা মধু দিয়ে তারপরও সব কিছু করে। তো দেখো পুরো ব্লগটা দেখতে থাকো। তো তারপরেই দেখো হচ্ছে তোমার ওর বাবা হচ্ছে বাজার পাঠিয়েছে, তো হচ্ছে সবজি বাজার। তো হচ্ছে তোমার এই যে কচুরমুখী আর ওদিকে বরবটি, কুমড়ো, উচ্ছে, তারপরে হচ্ছে পটল, লঙ্কা, আর হচ্ছে তোমার ভেন্ডি, আর হচ্ছে উচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে বাজার। তো চলো তোমাদেরকে এইটুকু শেয়ার করলাম। তারপরে চলো আমি হচ্ছে এবার রান্নাঘরে যাব। তো রান্নাঘরে চলে এসেছি, দেখো চাল ধুচ্ছি। তো চলো আমি ভাতটা বসিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এদিকে দেখো আমি হচ্ছে ভাত বসিয়ে নিয়েছি। তারপরে দেখো আজকে হবে নিরামিষ, আজকে নিরামিষ হবে। তো আজকে নিরামিষে আজকে হবে আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে তোমার উচ্ছে কুমড়ো বটি, আর হচ্ছে তোমার ডাল।
সব সবজি কাটা হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি আমি মশলা করতে। তো মিক্সিতে মশলা হয়, তো মিক্সিতে মশলা করে দিই, তারপরে মা ওদিকে রান্না করতে পারবে, সব রেডি করিয়ে দিলে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি মশলাটা করে নিই। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। হ্যাঁ, তো দেখো আমি এখানেও মশলা করছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো রান্না কমপ্লিট। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল, আর হচ্ছে তোমার চলো ওইদিকে এই যে উচ্ছে কুমড়ো বটি। তো কেমন লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর হচ্ছে তোমার এদিকে আলু ফুলকপির তরকারি। তো আলু ফুলকপির তরকারি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর হচ্ছে মেয়ের একটা ডিম। তো চলো পুরো ব্লগটা।
তো দেখো গাইস, বৃষ্টি পড়ছে বাইরে কি জোরে জোরে, জামা কাপড় কিচ্ছু শোকায়নি, তো এত জোরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টির মতো ঝুমঝুম করে।
হুম
ওই দেখো ওখানটায় এই গাছগুলো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে আর মেঘ চমকাচ্ছে, আর মেঘ ডাকছে।
হুম তো তোমরা তো দেখতেই পেলে বাইরে হচ্ছে কীভাবে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে আর মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এই হচ্ছে খালি। তো বাইরে বৃষ্টি পড়ার কারণে সেই জন্য বেসিনেই আজকে বাসনগুলো মেজে নেবো। তো চলো আমি বেসিন বেসিনে বাসনগুলো মেজে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমার তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে এসেছি, আমার সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো বাসন টাসন মাজা কমপ্লিট, তো সব কাজ বাজ কমপ্লিট। তারপর চলে এলাম ঘরে। তো এখন হচ্ছে তোমার বাজে সাড়ে না চারটে বাজে, তো চারটে বাজে গাইস। তো এখন সব কাজ বাজ কমপ্লিট করে এলাম। তোর বাবা একটু লেট করেছে আসতে, সেই জন্য তোমার কাজগুলো একটু দেরি হয়ে গেল। তো কী করার, চলো পুরো ব্লগটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই।